বিসমিল্লাহির রহমানির রাহিম। সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নিশ্চয়ই আপনারা ভালো আছেন, আমি আছি আলহামদুলিল্লাহ ভালো। আজকের আলোচনার বিষয়বস্তু হলো বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের আওতায় পল্লী বিদ্যুৎ সমিতি থেকে আপনারা যারা নতুন বাসা বাড়ি তৈরি করছেন, নতুন মিটার নিতে গেলে কি কি কাগজপত্র লাগে এবং সরকারি বা অফিসিয়ালি কত খরচ, এ সম্পর্কে আমার কাছে আমার কাছ থেকে অনেকে জানতে চেয়েছেন। আবার আপনারা আরও জানতে চেয়েছেন, নতুন বাসা বাড়ি মিটার নিতে গেলে ও সরাসরি পল্লী বিদ্যুৎ অফিসে গিয়ে আবেদন করা ভালো হবে, মিটার নিতে পারবো? আবার আবার জানতে চেয়েছেন যে আমি তো বাইরে থাকি, তাহলে বাসা বাড়ি মিটার নিতে গেলে যে অনলাইনে আবেদন করা কি সম্ভব? তো যাই হোক, এইসব প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আপনাদের জন্য এই ভিডিওটি তৈরি করেছি। আপনারা সব ভিডিওটি সম্পূর্ণভাবে দেখুন, তাহলে বাসা বাড়ির মিটার নিতে গেলে কি কি কাগজপত্র লাগে, সরকারি বা অফিসিয়ালি কত টাকা খরচ হবে এবং আবেদন আবেদন সরাসরি পল্লী বিদ্যুৎ সমিতিতে অফিসে গিয়েও করতে পারবেন, আবার অনলাইনেও করতে পারবেন। যাই হোক, আমি এখন সরাসরি আবেদন কিভাবে করবেন সেই সম্পর্কে বলতেছি, আর ভিডিও শেষে আপনারা হচ্ছে অনলাইনে কিভাবে নতুন বাসা বাড়ির বিদ্যুৎ সংযোগ আবেদন করবেন সেই সম্পর্কে ভিডিও শেষে বলবো ইনশাআল্লাহ। তো যাই হোক, এখন আলোচনা করব আপনারা যারা নতুন বাসা বাড়ি বিদ্যুৎ নিতে আগ্রহ তারা অফিসে গিয়ে সরাসরি কিভাবে আবেদন করবেন। সাধারণত যারা নতুন বাসা বাড়ির বিদ্যুৎ মিটার নিতে আগ্রহী সেই ব্যক্তির অবশ্যই ভোটার আইডি কার্ডের ফটোকপি এক কপি এবং দুই কপি পাসপোর্ট ছবি এবং হচ্ছে যেখানে মিটার স্থাপন করবেন সেই জমির মাঠপর্চা অথবা দলিলের ফটোকপি নিয়ে আপনার নিকটস্থ পল্লী বিদ্যুৎ সমিতিতে গিয়ে একটি কম্পিউটারের দোকানে একটি আবেদন ফর্ম পূরণ করবেন। আবেদন ফর্মের পূরণের সময় অবশ্যই খেয়াল রাখবেন, আপনার যে জায়গার উপরে বিদ্যুৎ সংযোগ নিতে নিতে যাচ্ছেন সেই জায়গার দাগ নম্বর, জেল নাম্বার এবং খতিয়ান নাম্বার এবং মৌজা নাম্বার সুস্পষ্টভাবে উল্লেখ করবেন। এবং আবেদনকারীকে অবশ্যই আরেকটি জিনিস খেয়াল রাখতে হবে, আবেদন করার সময় অবশ্যই আবেদন ফর্মে মোবাইল নাম্বার উল্লেখ করবেন, কেননা উক্ত নাম্বারে আপনার হচ্ছে পল্লী বিদ্যুৎ সমিতি থেকে তদন্তকারী কর্মকর্তা তদন্ত করার সময় আপনাকে ফোন করে জানাবে যে আমি আপনার যেখানে আবেদন করবেন সে যেখানে মিটার নেবেন সেখানে আমি দেখতে যাব। এটা একটা গেল। এবং আবেদন ফর্মে অবশ্যই আপনারা হচ্ছে স্বাক্ষর প্রদান করবেন আবেদন করে। তো যাই হোক, এই আবেদন ফর্ম যখন পূরণ করলেন সঠিকভাবে, তখন পল্লী বিদ্যুৎ অফিসে গিয়ে এই আবেদন ফর্মের উপর এজিএম অথবা ডিজিএম অথবা জুনিয়র ইঞ্জিনিয়ার, ইন্সপেক্টর আবেদন ফর্মে রিসিভ করে ক্যাশ মার্ক করে নেবেন। ক্যাশ মার্ক হচ্ছে একশো আটত্রিশ টাকা উল্লেখ করা থাকবে আপনার আবেদন ফর্ম ফি বাবদ, অর্থাৎ নতুন বাসা বাড়ির বিদ্যুৎ সংযোগ নেওয়ার জন্য একশো আটত্রিশ টাকা ক্যাশ টাকায় জমা দিতে হবে। এই একশো আটত্রিশ টাকা অবশ্য একটা আপনাকে পল্লী বিদ্যুৎ সমিতি থেকে রিসিভ কপি দিবে। এই রিসিভ কপিটা অবশ্যই আপনি সযত্নে রাখবেন যতদিন বন্ধ বিদ্যুৎ সংযোগ না হয়। তো যাই হোক, আবেদন যখন আপনি করেই ফেললেন তখন আপনার পল্লী বিদ্যুতের যে তদন্তকারী ইন্সপেক্টর বা জুনিয়র ইঞ্জিনিয়ার বা এজিএম আপনাকে আবেদন ফর্মে যে নাম্বার উল্লেখ করছেন সেই নাম্বারে আপনাকে ফোন করবে। ফোন করে আপনাকে জানাবে আপনি একটি পল্লী বিদ্যুৎ সমিতিতে নতুন মিটার নেওয়ার জন্য আবেদন করছেন, আমি আপনার যেখানে মিটার নিতে ইচ্ছুক সেখানে তদন্ত করতে যাব এখন। তো যাই হোক, উনি যখন ফোন করে আপনাকে বলবে যে আপনার হচ্ছে যে সেই জায়গায় দেখতে যাব, তখন আপনি পল্লী বিদ্যুৎ সমিতির কর্মকর্তাকে যেখানে আপনি বিদ্যুৎ সংযোগ নিতে আগ্রহী সে সেই জায়গাটি দেখাবেন। তখন ওনারা দেখবেন যে আপনার পল্লী বিদ্যুৎ সমিতির নিকটস্থ যে পল্লী বিদ্যুৎ খুঁটি বা খাম্বা বা পোল একশো ত্রিশ ফিটের ভিতরে যদি আপনার হচ্ছে যে পোলের খুঁটিটা থাকে তাহলে আপনার পোল লাগবে না। আর যদি একশো ত্রিশ ফিটের বাইরে থাকে তাহলে আপনার একটি খুঁটির প্রয়োজন। যাক, সরকারিভাবে খুঁটি কিভাবে ফ্রি পাবেন সে সম্পর্কে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে বা আমি Description বক্সে দিয়ে রাখবো, আপনারা দেখে নিন। তো যাই হোক, যখন উনি দেখবে যে একশো তিরিশ ফিটের ভিতরে যদি আপনার পল্লী বিদ্যুতের পোল থেকে থাকে তখন আপনাকে জানাবে যে আপনার আবেদনটি বিদ্যুৎ সংযোগ দেওয়ার জন্য অনুমোদনযোগ্য অনুমোদনযোগ্য বলে বিবেচিত, তাহলে আপনি এখন এই বাসা বাড়িতে বিদ্যুৎ নেওয়ার জন্য পাঁচ ফিট ওয়ারিং করেন। পাঁচ ফিট ওয়ারিং করার সময় আপনাকে অবশ্যই উনি বলবে যে পল্লী বিদ্যুতের দক্ষ ইলেকট্রিশিয়ান দিয়ে করবেন। তো যাই হোক, আপনি যখন এটা তখন উনি কি করবে, তখন উনি পল্লী বিদ্যুৎ কর্মকর্তা বা উনি অফিসে গিয়ে আপনার আবেদনটি আবেদনটি অনুমোদনের জন্য উনি স্বাক্ষর করবেন, এজিএম তারপর স্বাক্ষর করবেন, তারপর ডিজিএম স্বাক্ষর করবেন। এই স্বাক্ষর হওয়ার পর আপনাকে উনি জানাবে যে আপনার আবেদনটি অনুমোদন হয়েছে, আপনার হচ্ছে যে পাঁচ ফিট ওয়ারিং করছেন কিনা আবারও পল্লী বিদ্যুতের তদন্তকারী কর্মকর্তা জিজ্ঞাসা করবেন। যদি আপনি পাঁচ ফিট ওয়ারিং করে থাকেন তাহলে আপনি অফিসে গিয়ে জানাবেন যে আমার বাসা বাড়িতে পাঁচ ফিট ওয়ারিং সম্পন্ন হয়েছে, পরবর্তী ব্যবস্থা নেওয়ার জন্য তাদেরকে অবগত করবেন। তো যাই হোক, আপনাকে তখন চিঠির মাধ্যমে জানাবে, যদি আপনার পাঁচ ফিট ওয়ারিং করা সম্পূর্ণ হয়ে থাকে, অফিসে গিয়ে যদি জানান, তাহলে আবার পুনরায় পল্লী বিদ্যুতের কর্মকর্তা আপনার হচ্ছে যে তদন্ত করবেন যে আপনার বাসা বাড়িতে সঠিকভাবে আর্থিং রড বা অন্যান্য switch board, meter board, rail sheet এগুলো সঠিকভাবে লাগানো হয়েছে কিনা তিনি যাচাই বাছাই করে দেখবেন। যদি সব কিছু ঠিক থাকে তখন আপনাকে হচ্ছে মূলত আবেদনটি ফাইনালি আপনার হচ্ছে অনুমোদনযোগ্য হবে। এবং তখন উনি কি করবে, ওই আপনার হচ্ছে যেহেতু ওয়ারিং সম্পূর্ণ হয়েছে পল্লী বিদ্যুৎ তদন্তকারী কর্মকর্তা, তখন আপনার মানে আবেদনকারীর যে আপনার যে আবেদন ফর্মটা ছিল সে আবেদন ফর্মে ওয়ারিং রিপোর্টে সম্পূর্ণতে স্বাক্ষর করবেন। এই স্বাক্ষর হওয়ার পরে আপনার হচ্ছে যে আপনাকে জানাবে যে এখন তো আপনার আবেদন অনুমোদন হয়েছে, পল্লী বিদ্যুতের এখন নিয়ম অনুযায়ী এক কিলো লোড নেওয়ার জন্য চারশো আশি টাকা, দুই কিলো লোড নেওয়ার জন্য নশো ষাট টাকা, অর্থাৎ প্রতি কিলো লোডের জন্য চারশো আশি টাকা। আর সর্বনিম্ন এখন দুই কিলো লোড নেওয়া হচ্ছে, তো এই জন্য আপনাকে নশো আশি টাকা পল্লী বিদ্যুতের যে ক্যাশ শাখায় জমা করার জন্য উনি আপনাকে একটি চিঠি দিবে। চিঠি দেওয়ার পরে আপনি যখন এবং এবং আবারও চিঠিতে উল্লেখ থাকবে এবং নতুন পল্লী বিদ্যুৎ যে আপনি বিদ্যুৎ নিচ্ছেন, এই বিদ্যুৎ নিতে গেলে একটি সদস্য ফি দিতে হয়। সদস্য ফি হচ্ছে পঞ্চাশ টাকা। তাহলে আপনার হচ্ছে যে চিঠিতে উল্লেখ করে জানাবেন আপনাকে, এই এই চিঠি নিয়ে আপনার নয়শো আশি টাকা হচ্ছে পল্লী বিদ্যুতের মিটার জামানো, মিটার নিতে গেলে আবার হচ্ছে সদস্য পঞ্চাশ টাকা, অর্থাৎ তার নয়শো আশি টাকা হচ্ছে মিটার জামানত এবং সদস্য ফি পঞ্চাশ টাকা, মোট এক হাজার তিরিশ টাকা। আপনি যখন পল্লী বিদ্যুৎ ক্যাশ টাকা জমা প্রদান করলেন আপনার ফাইলটি সহকারে, তখন এটা অটোমেটিক আপনার হচ্ছে যে ফাইলটি অনুমোদন হয়ে গেল। অনুমোদন হওয়ার পরে আপনার হচ্ছে যে সেই ফাইলটি অটোমেটিক আপনার হচ্ছে যে বিলিং শাখায়, অর্থাৎ আপনার হচ্ছে যে সিএমও হওয়ার জন্য বিলিং শাখায় যাবে, তখন বিলিং সুপারভাইজার এটি ফাইনালি অনুমোদন করা অনুমোদন করে দিবেন। অনুমোদন দেওয়ার পরে আপনার ওই ফাইলটি মিটার টেস্টার রুমে যাবে মিটার ইস্যু হওয়ার জন্য। যখন আপনার মিটার ইস্যু হয়ে গেল, ধরেন আপনি হচ্ছে পল্লী বিদ্যুতের জোনাল শাখার আওতায় আবেদন করে, তখন আপনার জোনাল শাখার যে লাইনম্যান বা হচ্ছে অন্যান্য লাইনম্যান বিন্দু আপনার হচ্ছে মিটার সংযোগ দিতে যাবেন। আবার যদি আপনি অভিযোগ কেন্দ্রের আওতায় হন, তাহলে অভিযোগ কেন্দ্রের আওতায় লাইনম্যান আপনার মিটার সংযোগ দিবে, যেতে যাবে এবং আপনার ফোন করে বলবে যে আপনি যে আবেদন করছেন আপনার মিটার অনুমোদন হয়েছে, আমরা এখন বিদ্যুৎ সংযোগ দিতে যাব। এটা হলো সরাসরি একটি প্রক্রিয়া আবেদন করার। আবার অনলাইনে প্রক্রিয়া হচ্ছে অনলাইনে মিটার আবেদন যে কোনো স্থান থেকে আপনারা করতে পারবেন পল্লী বিদ্যুৎ সমিতির নতুন বাসা বাড়ির মিটার নিতে নেওয়ার জন্য। অনলাইন প্রক্রিয়া হচ্ছে মূলত আপনার ঠিক সেম এরকম কাগজগুলো, অর্থাৎ আবেদনকারীর ব্যক্তি ভোটার কার্ডের ফটোকপি, ছবি এবং হচ্ছে মাঠপর্চা দলিলের ফটোকপি একটি আপনার আরএবি যে ওয়েবসাইটে, ওই ওয়েবসাইটে এই এই সমস্ত কাগজপত্রগুলো সম্মিলিত করবেন এবং হচ্ছে টাকা পেমেন্ট করবেন। পেমেন্ট করার পর নিয়ে অটোমেটিক সেই আবেদনটি আপনার হচ্ছে তদন্ত করবেন। তদন্ত করার পরে আপনার আবেদনটি যদি সঠিক যাচাই বাছাই ঠিক থাকে তাহলে আপনি অনুমোদন হয়ে যাবে। অনুমোদন হয়ে গেলে আপনার হচ্ছে যে ঠিক সিএমও হয়ে গেল। সিএমও হওয়ার পরে আপনার আবেদনটি হচ্ছে মিটার ইস্যু হয়ে যাবে। মিটার ইস্যু হওয়ার পরে আপনার মূলত তখন লাইনম্যান বিন্দু আপনার মিটার স্থাপন করে দেবেন। তো যাই হোক, আজকের এই আজকের বিষয়টি এ পর্যন্ত। আরও অন্যান্য ভিডিওগুলো আমার দেখবেন পল্লী বিদ্যুৎ সম্পর্কে, তাহলে আপনারা পল্লী বিদ্যুৎ সম্পর্কে সঠিক বিষয়বস্তুর উপরে জানতে পারবেন। তো ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।